লায়লা ছেড়ে দেওয়া উচিত, লায়লার মামুনকে থেকে বের হয়ে আসা উচিত।
লায়লা তো ছাড়তাছে। লায়লার সাথে কি মামুনের মানায় জুটিটা?
অবশ্যই না।
ওরে চিনেন কিনা?
হ্যাঁ চিনি, প্রিন্স মামুন, রাইট, ইউটিউবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বিষয় নিয়ে একটু বলবেন কিছু?
হ্যাঁ, ওর বিষয়ে এখন আসলে ওইটা তো যার যার ব্যক্তিগত বিষয় ভাইয়া। তো ওইটা হচ্ছে যে আমার মনে হয় আমি মামুনেরই দল।
মামুনের তো
ইয়েস, আমি হচ্ছে যে একটা মেয়ে হিসাবে সাপোর্ট ওনাকে আমি অনেকবার করেছি।
হুম হুম
4 বছর থেকে একজন মানুষকে সাপোর্ট করতেছি, লায়লা আপুকে। তো এখন যেটা করতেছে যে একটার পর একটা মামলা দিয়ে যাচ্ছে, মানে কিছু হলেই। আসলে ভালোবাসা তো এরকমটা হওয়া উচিত না।
হুম হুম
ভালোবাসা হচ্ছে যে কোনো বাইন্ডিং থাকে না, ভালোবাসার ফ্রিডম থাকে। ভালোবাসা একজন আরেকজনকে মানে বেঁধে রাখে না। আসলে মনের সাথে যদি মিল না হয় তাহলে হাজার হাজার কোটি কোটি ডলারও যদি আমার পিছনে কেউ ইনভেস্ট করে, তো সেক্ষেত্রে কিন্তু আমি তার কাছে থাকবো না, যদি আমার তার মনের মতো না হয়।
হুম হুম। আসলে মামুনকে সব সব কাজে
মামুনকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, বাট আমি যতটুকুই জানি মামুন ছেলেটার বয়স বেশি না, 21 বছর।
হুম
তো ও আসলেই একটা যেভাবেই হোক জড়ায় গেছে, ও তো সত্যি সত্যি ভালোবাসছে। তো সেক্ষেত্রে ওর এখন এখান থেকে ছেড়ে দেওয়া উচিত, মানে লায়লা ছেড়ে দেওয়া উচিত লায়লার মামুনকে।
লায়লা তো ছাড়তাছে না, লায়লা তো বাসায় নিয়ে বা জোর করে ভালোবাসা হয় কি?
হ্যাঁ, ওটা তো জোর করে জোর করে করতেছে না, জোর করে ভালোবাসা হয় না, জোর করে সবকিছু হয় না, ভালোবাসা হবে না।
ভালোবাসা হয় না। আসলে লায়লার সাথে কি মামুনের মানায় জুটিটা?
এখান থেকে বের হয়ে আসা উচিত। অবশ্যই না, মানায় না।
মামুন বলছে যে আমাকে আসলে ব্ল্যাকমেল করতেছে একের পর এক, আসলে বা ওর পাশে
হতে পারে, হতে পারে। এটা অন্যায় করছে, পার্সোনাল ডাটা এটা নিজের অন্যায় করছে, এবং এটা হচ্ছে যে আমি খুবই ভালো চোখে দেখতেছি না, কারণ ওর যে এজ, মানে লায়লা আপুর যে এজ, এটার সাথে তো অনেক ডিফারেন্ট, মানে অলমোস্ট 50 বছর চলতেছে। সেক্ষেত্রে অবশ্যই তাকে হচ্ছে যে মানে এত জোর করে বেঁধে মানে বস্তা দিয়ে রেখে কিছু নেই, ওর মতো করে ওকে চলতে দেওয়া উচিত, আমি যেটা মনে করি।
না, ও এই যে
এটা আসলে আমি বলতে পারতেছি না, ধর্ষণ মামলা দিতে পারে, কিন্তু এটা তো আসলে ব্যক্তিগত বিষয়। তো যে যেটাই করতেছে কেন, এখন এটা আসলে একটা সমাধান হওয়া উচিত আমি মনে করি।
সমাধান চান আপনারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সবসময় খেলা দেখি, আমি ক্রিকেট ভক্ত, ক্রিকেট প্রেমী, এবং ফুটবলও দেখি।
দেখা হয় কিনা? ফুটবল
জি, বার্সেলোনার খেলাও দেখি। তাই হ্যাঁ, খেলেছি আমি।
খেলা হয়েছিল কখনো? কি কি ধরনের খেলা?
আমি ক্রিকেটে খেলেছিলাম, সেটা তো আমার হচ্ছে যে গ্রামে।
গ্রামেতে ছোটবেলায় কেমন লাগছে ওই সময়টা?
জি, হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায়। অনেক ভালো লেগেছে।
ওই সময়টা ভালো লাগছে।
হ্যাঁ,
এমনি কি করা হয়?
আমি স্টুডেন্ট, পড়াশোনা করতেছি। জি, আমার 7 সেমিস্টার চলতেছে।
স্টুডেন্ট পড়াশোনা। ফিউচার কি চিন্তা ভাবনা রয়েছে?
ফিউচার তো চিন্তা ভাবনা আসলে অনেক কিছু, বিজনেস চিন্তা ভাবনা আছে, ইভেন হচ্ছে মডেলিং এর চিন্তা ভাবনা আছে, হিরোইনেরও চিন্তা ভাবনা আছে।
হিরোইন হওয়ার চিন্তা ভাবনা?
রাইট, ইয়েস।
হিরোইন কেন হওয়ার চিন্তা ভাবনা করলেন?
হিরোইন তো সবাইকেই আসলে মুগ্ধকর আনন্দ, মুগ্ধকর ভালোবাসা দর্শককে দেওয়ার জন্য একটা ইচ্ছা থাকে সবার মধ্যে, তো আমারও আছে।
দিবে আপনাকে, মানে ফ্যামিলির বাধা থাকবে কিনা?
ফ্যামিলি বাধা থাকতে পারে প্রথমত, কিন্তু আমার মনে হয় যে আমার ফ্যামিলি আমাকে বাধা দিবে না, মানে আমার যেটা অনুভূতি ওইটাই।
যে আপু আজকে আপনাকে শেষ করতে বলতেছে আসলে মানে কি কি বলার রয়েছে ভক্তবিন্দু বা আপনার শুভাকাঙ্ক্ষী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভক্তবৃন্দদের সবাই আপনারা খেলা দেখেন এবং হচ্ছে যে সেলিব্রিটি তো আসলে আমরা ধরাছোঁয়ার বাইরে থাকে, আমি সেলিব্রিটি না, তো যাদেরকেই আসলে আমরা সেলিব্রিটি দেখে দেখি তারা তো পর্দার ভিতরে দেখা হয়।
হুম।
তো এখানে আসলেই সবাই আসুক, এসে সবাইকে এক নজর দেখুক, দেখে মন জুড়িয়ে যাক, এটাই অনুপ্রেরণা। এবং ক্রিকেট যারা খেলে এবং ক্রিকেট যাদের আসলে প্রাণবন্ধু তাদেরকে সবাইকে শুভকামনা এবং যারা খেলতেছে তাদের সবাইকেই শুভকামনা রইল আমার।